আকাশে যে 1 লক্ষ তারা আছে তুই জানলি কি করে?
ওই যে বাংলাতে একটা গান আছে না, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, উইয়া হাই হাই উইয়া।
এই চোখ দুটো টানা টানা, গাল দুটো লাল, লজ্জায় লা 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 লা।
ওই রাশিদ, এই ছোড়া, থাম থাম থাম।
কিরে?
কালকে হালখাতা মনে আছে তো? গোটা বছর বাকি খেয়েছিস, হালখাতার দিন টাকা শোধ করবো বলি। আমার কিন্তু হালখাতার দিন পুরো পেমেন্ট চাই বলি তুই।
হ্যাঁ হ্যাঁ, টাকা আমার রেডি আছে, দুটো টাকা পাবি। আর রাস্তাঘাটে এভাবে ধরিস কেন রে? সর।
টাকা পাই তো ধরবো না।
ও আসছে আমার হিরো, ব্যাংক ব্যালেন্স জিরো।
কানে কাব্বা, ঠিক আছে, নানি বাড়ি যাব আমি, নতুন জামা পরি, হালখাতার মিষ্টি খাবো এক মাস ধরি।
এই 50 টাকা দিয়ে দিনি, হালখাতা করতে যাবো রাজু ভাইয়ের দোকানে।
তোমার কি কোনো বিবেক আছে? আজ দুদিন হয়ে গেল হালখাতা করতে গেল না, আর আজ তুমি কোন মুখে হালখাতা করতে যাবা?
এই দা, এই মুখে যাবো, তোর কোনো কথা আছে?